সো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকে ব্লগটা হচ্ছে আমরা যাবো box competition দেখতে বাঁশবেড়িয়া। ওখানে MT versus MSB music box competition হচ্ছে, আমরা যাব। তো বন্ধুরা আসছে, তো তোমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমি একটু ওয়েট করি, রাস্তায় যাই, তো ওরা চলে এলে ওদের সাথে একদম আমরা বেরিয়ে একদম আমরা রাস্তায় গিয়ে একদম দেখা হচ্ছে। চলো টাটা।
তাই নাকি?
সো গাইস, বন্ধুরা আসছে, তো আমি ওদের জন্য একটু ওয়েট করি, দেখি কখন আসো। ওই দিকটা দিয়ে ওরা আসবে, চলো একটু ওয়েট করি।
A few moments later.
রোদ গরমে আমরা অন্য রাস্তা দিয়ে আসতে হচ্ছে, কারণ আমাদের ওইদিকে রাস্তায় একটু কাজ হচ্ছে, তো আমাকে অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তো ওরা অন্য রাস্তা দিয়ে আসবে, তো আমি যাচ্ছি এখন ভীমপোলে। ভীমপোলে ওই এদিক দিয়ে ওরা আসবে। বিশাল গরম, রোদটা একবার দেখো, ভীষণ রোদ। এত রোদের মধ্যেও তোমাদের জন্য কষ্ট করে শুধু ভিডিও বানাতে যাচ্ছে, শুধুমাত্র তোমাদের জন্য।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস মনে হচ্ছে চলে এসছে, এই দেখো চলে এসছে আমাদের। ও বুটসুট পরে চলে এসছে একদম।
পরোয়া করে না সে, ধার কারো ধারে না সে, যে তারি নেশায় চলে যেতে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাঁশবেড়িয়া box competition দেখতে। তো সামনে আরো তিনটে গাড়ি আছে, তো আমরা একসঙ্গে সবাই যাবো। আর বন্ধু আমাকে আনতে এসেছিল। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একদম তোমাদের দিকে রাস্তায় যেতে যেতে পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। চলো।
तो चलिए शुरू करते हैं।
খেলা হবে, খেলা হবে।
তো বন্ধুরা, এই জায়গাটায় কিছুদিন আগে শ্মশানকালী পুজো হয়েছিল, তো এখানে বসে বাজছিল অন্নপূর্ণা সাউন্ড। তো তোমাদের দিকে ভিডিও নিশ্চয়ই দিয়েছি, তো যদি না ভিডিও দেখে থাকো তো চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আর আজ আমরা যাচ্ছি বাঁশবেড়িয়া, থাম্বনেলে দেখে বুঝেই গেছো। ভিডিও স্কিপ করবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, বলে দিচ্ছি আগে থেকে, ভিডিও স্কিপ করবে না।
তো বন্ধুরা ওই যে সামনে সব দাঁড়িয়ে আছে।
তো আমরা এখন গোপীগঞ্জ বাজারে ঢুকবো।
তো আমরা এখন গোপীগঞ্জে পৌঁছে গেছি। আর এটা আমাদের গোপীগঞ্জের দুর্গা মন্দির, এখানে প্রত্যেক বছরই দুর্গাপুজো হয়। তো তোমরা যা যা দেখতে চাও তো চলে আসবে, সামনেই দুর্গাপুজো আসছে, চলে আসবে সবাই ঘুরতে।
এটা হচ্ছে আমাদের গোপীগঞ্জ বাজার, দেখে নাও।
এটা পুরোটাই আমাদের গোপীগঞ্জ বাজার, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর এদিকে বাঁ দিকে রয়েছে আমাদের বাস স্ট্যান্ড, এটা গোপীগঞ্জ টু সুলতাননগর রোড বেরিয়ে যাচ্ছে।
রানীচক বাজার হয়ে যাবো, ভিতর দিয়ে রাস্তা দিয়ে। রোড দিয়ে গেলে পুলিশে ধরতে পারে, রোড দিয়ে গেলে পুলিশে ধরতে পারে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
दिल क्यों धक धक करता है, क्यों ये
बेकरार करके हमें यूं न जाइए।
কি অবস্থা। তো সাইড দিকে, সাইড দিকে, সাইড দিকে, তো সাইড দিকে, সাইড দিকে। এমন রাস্তা দিয়ে যাচ্ছ আমার পুরো একদম কি বলবো, সব উপর নিচে একদম একটুও ব্যথাই হয়নি। না, একটুও ব্যথা হয়নি।
ড্রাইভার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি কি আরেকবার বল।
এমপির লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, রেকর্ড আছে।
তো ঠিক আছে, কি আর করবো, তোমাদের জন্য একটু কষ্ট সহ্য করতে হবে। তোমরা তো আর কেউ ভালোবাসা দিচ্ছ না, তো তোমাদের জন্য এটুকু তো করতেই হবে। মানে কি বলবো, উপর থেকে নিচে পুরো একদম কিছু বলার মতো নেই। চলো তোমরা ভিডিও কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর কি বলবো, রাস্তা মানে এত সুন্দর, এত সুন্দর, মানে খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো বাকিরা পাম্পে গেছে, তো ওরা পাম্প থেকে তেল ভরে ওরা অন্য রাস্তা দিয়ে যাবে, তো আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি। একদম আমাদের রানীচক বাজারে গিয়ে একদম দেখা হবে।
Wow! Beautiful!
কানা নাকি?
দেখেছি, বলেছি এই রাস্তাটায়।
ও এত গরম, সব জল খাচ্ছে। চলে আসছি সবাই একসঙ্গে, আছি। সামনে বাইকে তিনজন আছে, তারপরে একটা দুজন আছে। তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি।
कहीं जुल्फ का बादल ओहो, कहीं रंगी आंचल आहा, कहीं होठ गुलाबी ओहो, कहीं चाल शराबी आहा, कहीं आंख में जादू ओहो, कहीं जिस्म की खुशबू। हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले से परछाई हो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
বন্ধুরা, আমরা ফাইনালি ঘাটালে চলে এসেছি। আর কিছুটা যাওয়ার পরেই আমরা পৌঁছে যাবো বাঁশবেড়িয়া, যেটার জন্য আমরা এত রাস্তা ধরে আসছি।
এটা কি সাউন্ড একটা সেটা রেডি হয়েছে এখানে একটা। পঙ্কজ নাকি পঙ্কজ পঙ্কজ সাউন্ড ঘাটালে চলছে। কি উপলক্ষে কিসের জন্য সেটা জানি না।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
তো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি বাঁশবেড়িয়া বক্স কম্পিটিশনের মাঠে। তো ওই সাইডটার ওই এইদিকে সামনে রয়েছে Msb Music, 38 piece box নিয়ে বসে আছে। আর অন্যদিকে মানে অপর সাইডে বসে আছে mt music, 30 piece box. তো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, ভালো করে তোমরা দেখো ভিডিওটা। কার সাউন্ডটা বা প্রেসার তোমাদের বেশি বলে মনে হচ্ছে কমেন্ট করে জানাবে। তো এই দিকটা রয়েছে mt music 30 piece box, যেটা বললাম একটু আগে। আর এই সাইডটায় রয়েছে Msb Music, যা 38 পিস box. দেখতে পাচ্ছ কার সাউন্ডটা বেশি হচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের মতে কে ভালো বাজিয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর শেষে বলো।
DJ MX on Dicey.
MT music কি করছে দেখো, বাচ্চারা ইট বসিয়ে ড্রামের মধ্যে প্রেসার চেক করছে, কিরকম বাজাচ্ছে mt music. তোমরা খালি দেখো ভিডিওটা, দেখো আর এনজয় করো। তো বন্ধুরা এই হচ্ছে mt মিউজিকের এমপ্লিফায়ারের পেছন দিকটা মেশিন সেটআপের, আর এটা হচ্ছে বক্সের পেছন দিকটা। দেখো কিভাবে সব বেঁধেছে। আর ভিতরে ঢুকে তো দেখাতে পারবো না তোমাদেরকে, এর আগে যারা এসে ভিডিও করেছে করেছে, কিন্তু তারপরে আর কাউকে ভিতরে যেতে দেয়নি। তো বাইরে থেকেই যতটা পারছি তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখো একদম হাই ওয়ার্ডের সব এমপ্লিফায়ার ইউজ করেছে, সব রকমের এমপ্লিফায়ার আছে এখানে। দেখে নাও খালি এমপ্লিফায়ার সেটআপগুলো কত বড় হাইট করেছে, প্লাস লম্বায় বসিয়েছে। তোমরা খালি দেখো ভিডিওটা, মানে এক মানুষেরও উপরে হাইটে মেশিনের হাইট করেছে। Msb Music কি করেছে জানি না, তো তোমাদের দেখাচ্ছি চলো। তো এবার এমএসবির কাছে এখন যাচ্ছি, চলো গিয়ে এমএসবির মিউজিকের রিভিউটা তোমাদের দিকে দেখাচ্ছি। তোমরা খালি ভিড়টা দেখো, মানে এত বক্স লাভার আছে, সবাই এসেছে। হয়তো অনেকে আসতে পারেনি, তারা কোনো কারণবশত আসতে পারেনি, বাকি যারা যারা বক্স লাভার আছে তো অনেকেই এসেছে, অনেক ইউটিউবাররাও এসেছে। ও ভাই, Msb মিউজিকের সাইড থেকে এত প্রেসার দিচ্ছে, সামনে গেলে কি হবে একটা ভেবে দেখো খালি। Msb Music কেমন বাজাচ্ছে দেখো খালি।
DJ DM Music Center, Salt Lake.
DJ BM Music Center.
তো বন্ধুরা, Msb মিউজিকের লুকটা তোমরা দেখলে তো কেমন লাগছে জানাবে কমেন্টে, আর কেমন বাজিয়েছে সেটাও জানাবে। তো এবার চলো তোমাদেরকে এমপ্লিফায়ার সেট আপটা দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে Msb মিউজিক রয়েছে, এখান থেকে দেখে দিচ্ছি জুম করে।
এদিকে হর্ন রয়েছে অনেকগুলোই, এখনো লাগায়নি বা লাগাবে না হয়তো। এমপ্লিফায়ারটা তোমাদের দেখিয়ে দিই চলো।
এখানে রয়েছে Msb Music, আর সেই দিকটা রয়েছে mt music.
এই হচ্ছে Msb মিউজিকের অল এমপ্লিফায়ার। তো দেখতে পাচ্ছ এই সাইডে 500 প্লাস 700 মেশিন, টোটালি 700 মেশিন ধরো আছে, 700 আছে, 1200 আছে, যেটা র্যাক বা হর্নের জন্য ইউজ করেছে টুইটারের জন্য। আর মিডিলে রয়েছে ইকুয়ালাইজারের পেটি, ওই সাইডে রয়েছে CA20 machine, যেগুলো বক্সের জন্য ইউজ করেছে।
এদিকে রয়েছে mt music, তোমরা দেখতে পাচ্ছ। ফোনটা ঝাপসা হয়ে গেছে, ক্যামেরাটা সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য অতটা পরিষ্কার বুঝতে পারছো না। এদিকে রয়েছে MSB, এদিকে রয়েছে MT।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমার এতটাই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন বেল আইকনটা ক্লিক করে দেবে, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।